আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় খাদিমনগরবাসী, সবাইকে আমার শুভেচ্ছা। আপনারা জানেন, গত দীর্ঘদিন থেকে আমাদের ইউনিয়নে কিছু অসাধু রাজনীতিবিদরা ফিতনা তৈরি করার আপ্রাণ চেষ্টা করছেন। আপনারা জানেন, কিছুদিন আগে মুজিবনগর নিয়ে, মানে চাঁদপুর এলাকায় যে মুজিবনগর প্রতিষ্ঠিত হয়েছিল, ওই সময় বর্ষাকাল ছিল, খুব বেশি বৃষ্টি হওয়ায় ওখানে পানি জমেছিল। কিন্তু কে বা কারা উদ্দেশ্যপ্রণোদিতভাবে ওই আবেগের স্থানে আঘাত করেছেন। ওরা একজোট হয়ে খাদিমনগরকে লুটেপুটে খেতে চাচ্ছে। আপনারা জানেন, এই ইউনিয়ন অনেক সংগ্রামের পর এই ইউনিয়ন উন্নয়ন হয়েছে, অনেক আন্দোলনের ফসল এই ইউনিয়ন। তখন আমার প্রশ্ন হলো, কে বা কারা আমাদের ইউনিয়ন সম্মান অক্ষুণ্ণ করছে? কি ভাবছে ওরা? এই ইউনিয়ন কি তাদের বাপের সম্পত্তি? একবার দেখবেন শান্তিপুর ইউনিয়নে অশান্তি সৃষ্টি করছে, মানুষের মনে হিংসার বীজ রোপণ করছে। বিএনপি আওয়ামী লীগ একসাথে বসতে পারবে না। বিএনপি আওয়ামী লীগ একসাথে বসতে পারবে না। বসলে কি হবে? আদর্শহীন হয়ে যাবে। আরে ভাই, ইউনিয়নের উন্নয়ন যদি করতে না পারি, সেই আদর্শ দিয়ে কী হবে? আমার বাবা একটানা তিনবার চেয়ারম্যান ছিলেন, কখনো দেখলাম না ইউনিয়নের মানুষকে নিয়ে দলীয়করণ করতে, রেষারেষি সৃষ্টি করতে। কিন্তু বিগত দিন থেকে আমি স্পষ্টভাবে দেখতে পারছি কিছু অসাধু রাজনীতিবিদরা আপনার বিএনপি, আওয়ামী লীগ বলেন, জামাত বলেন, যে কোনো সংগঠন বলেন, আর সামাজিক সংগঠনের নিয়ম বলেন, একটি ফিতনা তৈরি করা সৃষ্টি করছে। যেমন মুজিবনগর নিয়ে, ওই বর্ষাকালে তো বৃষ্টি হবে স্বাভাবিক, ওইখানে একটা নাটক শুরু করলো। আবার কি ওই রাস্তা নিয়ে একটা নাটক শুরু করলো। আরে ভাই, বৃষ্টির মৌসুমে পানি নিষ্কাশনের ব্যবস্থা কোথা থেকে হবে? এটা কি আমেরিকা?
আমরা মনে রাখতে হবে, আমরা বাংলাদেশের নাগরিক। শেখ হাসিনার প্রজেক্ট এইটা। আপনারা ওই দিকে আঙ্গুল তুলেছেন, তার মানে আপনারা শেখ হাসিনার দিকে আঙ্গুল তুলেছেন, আবার নিজেদেরকে আওয়ামী লীগ পরিচয় দেন। আরে ভাই, আওয়ামী লীগ মানে বুঝেন? আওয়ামী লীগ হচ্ছে জনগণের দল। আওয়ামী লীগ হচ্ছে জনগণের দল। আওয়ামী লীগের আদর্শ হচ্ছে জনগণের রাজনীতি করা। আর আপনারা কার রাজনীতি করছেন? ব্যক্তির রাজনীতি। ব্যক্তির রাজনীতি বাদ দিয়ে হাতে হাত রেখে ইউনিয়নের উন্নয়ন করুন। আর একটি কথা, ইদানিং দেখতে পাচ্ছি যে অনেকেই সোশ্যাল মিডিয়ায়, এই যে আজকে আমি সুরমা ভিউর মাধ্যমে আসলাম, ওনাদের মতো প্রিন্ট মিডিয়া এবং অনলাইন মিডিয়াকে ইউজ করে আমাদের ইউনিয়নের সম্মানকে অক্ষুণ্ণ না রেখে ক্ষুণ্ণ করার চেষ্টা করা চলছে। আপনারা স্পষ্টভাবে দেখতে পারবেন। আরে ভাই, যদি ইউনিয়নের সম্মান আপনি অক্ষুণ্ণ না রাখতে পারেন, তাহলে এই অসম্মানিত ইউনিয়নের চেয়ারম্যান আপনি কেন হবেন? সেই প্রশ্ন আপনার কাছে। আপনি কেন এই অসম্মান ইউনিয়নের চেয়ারম্যান হবেন? যদি আপনি এই ইউনিয়নের সম্মান বজায় রাখতে পারলেন না, তাহলে আপনি কোন ধরনের নেতা, কোন ধরনের রাজনীতিবিদ? আপনি রাজনীতিবিদ না, আপনি স্বার্থবিদ। আপনার পালিত ব্যক্তিদের নিয়ে পোস্ট করলেন, অমুক ভাইয়ের পবিত্র, ফুলের মতো পবিত্র। আরে ভাই, বড় হাস্যকর। খাদিমনগরের মানুষ এখন চালাক হয়ে গেছে, আগের মতো বোকা রয়ে নাই। টাকা দিয়ে মানুষ কিনা যায় না, ভালোবাসা দিয়ে কিনতে হয়। রাজনীতি করতে হয় বিচক্ষণতা দিয়ে, সাহস দিয়ে। সেটা অনেক নেতার মাধ্যমে নাই। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, খাদিমনগর ইউনিয়ন আওয়ামী লীগ আজ ডুবতে বসেছে কিছু কিছু ব্যক্তির কারণে। শুধু মাইম্যান তৈরি করতে হবে। আরে ভাই, মাইম্যান তৈরি না করে ইউনিয়ন ম্যান তৈরি করুন না কেন? তাহলে তো ইউনিয়নের উন্নয়ন হবে। একটি বাদে একটি নিউজ করছেন, ইউনিয়নের এই দুর্বলতা সেই দুর্বলতা। জাতির কাছে কি তুলতে চাচ্ছেন যে আমাদের ইউনিয়ন দুর্বল? আরে ভাই, আমরা দুর্বল না। আপনারা দুই একজন স্বার্থবাদী লোক যদি বলেন আমাদের ইউনিয়ন দুর্বল, তাহলে আমরা দুর্বল নয়। মনে রাখবেন লাঠি মিছিলের কথা, আমরা আন্দোলন করেছি, আমরা সংগ্রাম করেছি। আর আমাকে রাজনীতি শেখাতে আসবেন না। আমি 1/11 দেখেছি, আমি আমার বাবার কাছ থেকে রাজনীতি শিখেছি, আপনাদের মতো টাকা দিয়ে নয়। আপনার দুই একটা ছেলেপেলা পারলেন, মানে তাদের কি বলেন, কর্মী, কর্মী বলেন, ছেলে বলেন, আপনাদের ছেলে, ওই ছেলেদের দিয়ে আপনারা পোস্ট করলেন অমুক ভাইয়ের পবিত্র, ফুলের মতো পবিত্র। আপনার চরিত্র কি সত্যিই ফুলের মতো পবিত্র, নাকি চেহারাই সুন্দর আর ভিতর অন্ধকার? সেই প্রশ্ন আপনার প্রতি রইল। আপনারা এই যে একটি পর একটি প্রিন্ট মিডিয়ায় এবং অনলাইন মিডিয়ায় ইউনিয়নের বিরুদ্ধে কথা বলছেন, আরে ভাই, ব্যক্তিকে আঘাত করতে গিয়ে ইউনিয়নকে কেন আঘাত করছেন? এটা কি রাজনীতি? এটা তো রাজনীতি না। রাজনীতি হবে জনগণের জন্য, ইউনিয়নের জন্য। একটি কথার প্রশ্ন উত্তর দিন আপনারা।
একটি সমস্যায় কি আমরা ইউনিয়ন পরিষদকে সহযোগিতা করেছি? করি নাই। এই দুর্বলতা আমাদের, কারণ আমরা প্রতিহিংসার রাজনীতি করি, প্রতিযোগিতার না। রাজনীতি কিন্তু প্রতিযোগিতার। সেই প্রতিহিংসার কারণে আজ আমাদের এই অবস্থা। আমরা সদর উপজেলার সবচেয়ে শক্তিশালী ইউনিয়ন, কিন্তু আপনারা প্রকাশ করছেন সবচেয়ে দুর্বল ইউনিয়ন। এর দায়ভার কি আপনাদের উপর পড়ে না? আপনারা জানেন, বর্তমান ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আমাদের চেয়ে ওনার প্রতিযোগী আর বেশ বেশ বড় কেউ নেই। আমরা ওনার সাথে দুই দুইবার নির্বাচন করেছি, কিন্তু উনাকে আঘাত, ব্যক্তিগতভাবে আঘাত করতে গিয়ে ইউনিয়নকে কোনো আঘাত করি নাই। ইউনিয়নের ক্ষেত্রে আমরা সবাই এক। এই ইউনিয়ন আমাদের পরিবার। আমি যখন ছোটো ছিলাম তখন এই ইউনিয়নের মানুষের ভালোবাসায় বড় হয়েছি, আর সেই ভালোবাসার মূল্য আপনারা বুঝবেন না। আপনারা শুধু বুঝবেন নিজের স্বার্থ হাসিল করা। আমি আবারও বলি, এই যে প্রিন্ট এবং অনলাইন মিডিয়া কিছু হলুদ সাংবাদিকদের দিয়ে ঐতিহ্যবাহী সংগ্রামী গৌরবের শ্রদ্ধার খাদিমনগর ইউনিয়নকে ছোট করছেন, তাদেরকে আমি বলি, আপনারা এই ইউনিয়নের জনপ্রতিনিধি হওয়ার যোগ্যতা রাখেন না। জনপ্রতিনিধি কি, আপনারা রাজনীতির র শব্দের যোগ্যতা রাখেন না। আরেকটি কথা খাদিমনগরবাসী আপনাদের জানিয়ে দিই, আমাদের ইউনিয়নে একটি ডেমন তৈরি হয়েছে। ডেমন মানে রাক্ষস, রাবক গোয়াল, একটা ইউনিটি তৈরি হয়েছে, ইউনিয়নকে লুটে পুটে খেয়ে ফেলবে। দেখেন, কয়দিন আগে একজন বড় নেতা একজন ব্যবসায়ীর টাকা মেরে দিয়েছেন, আর ওই টাকা দিয়ে আবার কি দান খয়রাত করছেন। ওনার রাজনীতি কতদিন জানেন? ওই যতদিন ওই মানুষের টাকা লুটপাট করে মানুষকে বিলিচ্ছেন ততদিন। আরে ভাই, টাকা দিয়ে রাজনীতি হয়? রাজনীতি করতে হবে বিচক্ষণতা, আদর্শ এবং সততা এবং দুঃসাহস। সৎ সাহস হলে হবে না, দুঃসাহস থাকতে হবে। এই ইউনিয়নের চেয়ারম্যান হতে হলে দুঃসাহস থাকতে হবে। যেই ব্যক্তিরা আমার খাদিমনগর ইউনিয়নকে এভাবে আঘাত করছেন, তাদের প্রতি এক বুক ঘৃণা রইল। আরেকটি কথা, ইউনিয়নবাসী, কারো মিষ্টি কথায় গলবেন না। এই ইউনিয়ন সংগ্রামের ইউনিয়ন। আমরা ছোটোবেলা দেখেছি আব্বা অনেক সংগ্রাম করেছেন, কিন্তু আজকাল ফেসবুকের মাধ্যমে আমাদের ইউনিয়নকে যেভাবে অসম্মান করা হচ্ছে, দেখে খুব কষ্ট হয়।
কিন্তু সত্যিগতভাবে এই ইউনিয়নের এত দুর্নাম নেই, সেটা ইউনিয়নবাসী ভালো করেই জানে। আর একবার যদি ইউনিয়নবাসী জেগে উঠে, তাহলে ওইসব স্বার্থবাজ রাজনীতিবিদরা পালাবার পথ খুঁজে পাবে না। এই কিছুদিন আগে দেখলাম, দু একদিন আগে দেখলাম ইউনিয়ন নিয়ে একটি নিউজ হয়েছে। আর ভাই, ইউনিয়ন নিয়ে নিউজ হয়েছে, ব্যক্তিকে আঘাত করতে গিয়ে ইউনিয়নকে কেন আঘাত করলেন? সত্য মিথ্যা যাচাই না করে টাকার জোরে আপনারা নিউজ করাচ্ছেন, এতে কার মান সম্মান যাচ্ছে? আপনার তো কোনো দয়া মায়া নাই ইউনিয়নের প্রতি, আপনার কোনো আবেগ নাই। আমরা এই ইউনিয়নে বড় হয়েছি, রক্তে মাংস এই ইউনিয়নের, 19 বছর এই ইউনিয়নের মানুষের ভালোবাসা পেয়েছি আমরা, ভবিষ্যতে পাবো ইনশাআল্লাহ। আপনার গায়ে লাগবে না, আমাদের গায়ে লাগে। কি ভাবছেন, ইউনিয়ন কিনে ফেলেছেন? একবার যদি আওয়াজ তুলি, আপনার প্রধান নেতা পালাবার পথ খুঁজে পাবে না। জেনে রাখবেন, আমি সিরাজুল ইসলামের ছেলে, আমার বাবা আমাকে রাজনীতি শিখিয়েছেন, আন্দোলন সংগ্রাম করা আমার বাবা শিখিয়েছেন। আমাদের হুমকি দামকি দিবেন না, একটি কথা বলে দিলাম, আমাদের হুমকি দামকি বলে দিবেন না। আরেকটা জিনিস, আমি তো আজ প্রায় আমার দলের হেভিওয়েট নেতাদের বিরুদ্ধে কথা বলে ফেলেছি। একদিন আসবে যে সময় ছাত্রলীগের কমিটি হবে, তখন ওই বড় বড় নেতারা বসবেন টেবিলে, বলবেন ওই ছেলেটা নাম কি যেন, গুলাম আজম জয়, ওই ছেলেটার নাম আগে কাটেন, খুব বেয়াদব। আরে ভাই, স্পষ্ট ভাষা বলে দেই, যদি ইউনিয়নের স্বার্থে আরও বড় বেয়াদব হতে হয় তাহলে আমি প্রস্তুত। রাজনীতি করতে হলে পদ পদবি লাগে না, আপনাদের মতো ভুয়া পদ পদবি ইউজ করি না, ভুয়া পদ পদবির প্রয়োজন নাই। আপনি ভুয়া পদ পদবি ইউজ করেন, অনেকে ভুয়া ভুয়া পদ পদবি ইউজ করে, কিন্তু আমাদের পদ পদবি লাগবে না। আমরা জনগণের ভালোবাসায় রাজনীতি করব ইনশাআল্লাহ। প্রিয় খাদিমনগরবাসী, সামনে নির্বাচন, অনেকে গুলা পানিতে মাছ শিকার করতে চেষ্টা করবে, আপনারা সুযোগ দিবেন না। আপনারা সচেতন, আপনারা সংগ্রামী, আপনারা জানেন কার কতটুকু যোগ্যতা আছে। তলাবিহীন এবং স্বার্থবাজ কাউকে পাশে ভিড় ভিড় দিবেন না, তাহলে আমাদের ইউনিয়ন সত্যি সত্যিই ডুবে যাবে। প্রিয় খাদিমনগরবাসী, আমার আবদার থাকবে তরুণদের, যুবকদের সবার প্রতি, চলুন আমরা গর্জে উঠি এইসব অন্যায়ের বিরুদ্ধে। আমাদের ইউনিয়নকে যারা অসম্মানিত করছে তাদের প্রতি আওয়াজ তুলি এবং ইউনিয়নের সম্মানকে অক্ষুণ্ণ রাখার চেষ্টা করি এবং ইউনিয়নের প্রতিটি সমস্যায় হাতে হাত রেখে কাজ করি। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ জানাচ্ছি সুরমা ভিউ 24-কে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য, কথা বলার জন্য। ধন্যবাদ জানাচ্ছি আজকের যিনি লাইভ করছেন সোহাগ ভাই, সোহাগ ভাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানাচ্ছি আমার খাদিমনগরবাসীকে। আর একটি কথা, আমার বাবা অসুস্থ, বাবার জন্য দোয়া করবেন, যাতে উনি আমাকে বলেছেন যে আমার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যেন আমি ইউনিয়নের সেবা করে যাই, ওনার কথা যেন আমি রাখতে পারি, সেই হিসেবে আমার দিকে খেয়াল রাখবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমি যেন মা বাবার যত্ন করতে পারি সেই দোয়া করবেন এবং আমার আব্বার জন্য, আমার আম্মার জন্য তারা যেন দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।